হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো অনেক দিন পর আরও একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিওটার শুরুটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা বিসর্জনের একটু সিন আগে ধরে নিয়েছি। তো যাই হোক, বিসর্জনটা খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে কালী পুজোর ভিডিও। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু যাই হোক কয়েকদিন দেরি হয়ে গেল, কালী পুজো আগেই শেষ হয়ে গেছে, আমি ভয়েস দিতে পারছিলাম না বলে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। তো দেখো সমস্ত লোকজন কিভাবে বিসর্জনে মেতে উঠেছে, খুব নাচানাচি করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো কালী পুজোয় ঘুরতে বেরিয়ে পড়েছি পাড়া দুজন দিদিভাইয়ের সঙ্গে, আর তাদের সঙ্গে ছিল ওদেরই এক মেয়ে। তো আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের থানা রোড, আর থানার রোড থানাটা পার হয়ে একটু কাছেই বাগান রোডে, মানে পাহাড়ের কাছাকাছি প্রায় এই পুজোটা হয়েছে। তো পুজোটা বেশ ভালো করেছে। তো এবারে আমাদের দুর্গাপুজো তো ভালো হয়নি, সবারই মন খারাপ ছিল জুবিন গার্গের এই ঘটনাটার জন্য, তোমরা প্রত্যেকেই জানো। তো চলো প্যান্ডেলটার ভিতরে ঢুকে গেলাম, আর পুজোটা দেখো, ঠাকুরটা কি সুন্দর বানিয়েছে, মা কালীকে দেখে বেশ খুব ভালো লাগছে। আজ আমাদের মনটা বেশ খুশি খুশি, আমরা চারজন মেয়ে মেয়ে মিলে বেরিয়ে পড়েছি, কোনো রোগ টোক কিচ্ছু নেই। তো মায়ের মন্দির দেখছি ভালো করে, ঘুরে ঘুরে দেখছি, মাকে দেখছি, খুব ভালো লাগছে। এরা হচ্ছে দিদিভাইরা, আর এই যে আমাদের ভাস্তি এটা। তো চলো, তো ওই পুজোটা দেখা হয়ে গেল। এবারে এটা হচ্ছে বাগান রোডেরই আরেকটা পুজো, এটাও বেশ সুন্দর একটা ভবনে এই পুজোটা হয় প্রত্যেক বছর। বাগান রোডে আমাদের কালী পুজোটা বেশ সুন্দর হয়, তোমরা দেখতে থাকো। তো ভিতরে ঢুকে যাই, এটা বেশ প্রত্যেক বছর পুজো হয়, পুজো দেখা, খিচুড়ি খাওয়া, কালী পুজো ঘোরার মজাটাই বেশ আলাদা হয়। তো দুর্গাপূজায় মনটা খারাপ ছিল, সেই জন্য ঘুরতে পারিনি, বৃষ্টি হয়েছিল। আর এবারে তো বৃষ্টি নেই, আর মনটাও অতটা খারাপ নেই। তো আমাদের জুবিন গার্গের দুঃখটা অনেকটাই ভুলতে পেরেছি, তো সেই জন্যই সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। তো এটা হচ্ছে অনেক পুজো দেখেছি, সবগুলো পুজো তো তোমাদেরকে দেখানো সম্ভব না। তো এটা হচ্ছে আমাদের রেল স্কুলের ফিল্ডে যে পুজোটা হয় সেই পুজোটা, এটা অন্য ধরনের একটু পুজো হয়। তো যাই হোক, এবারেও অন্যরকম করেছে, প্যান্ডেলটা করেছে বেশ সুন্দর, একদম মানে সিমসাম খুব সিম্পলভাবে পুজোটা করেছে। অন্যবার অনেক কিছু বানায় এখানে, তো এবারে সিম্পলভাবে করেছে, কিন্তু মা কালী কি দুর্ধর্ষ দেখতে, মানে আমার ক্যামেরায় আসছে না ভালো করে, তাই তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। ধোঁয়াটে দেখাচ্ছে, ধোঁয়াটে দেখাচ্ছে এই জন্যই, কেননা ওরা ধোঁয়ার একটা সৃষ্টি করেছে এখানে। ধুয়ো মানে পুরো ধুয়ো ধুয়ো হয়ে গেছে, মানে ধুয়ো উঠছে আর কি। তো সেই জন্য মা কালীর চেহারাটা ভালো করে দেখাতে পারছি না। এই মা কালীর 10টা হাত তৈরি করেছে, দারুণ সুন্দর। তো ওইটা দেখা হয়ে গেল। এবারে হচ্ছে এটা রথ মন্দিরের একটা ছোট্ট প্যান্ডেল। এখানে দেখো ফাংশনের ব্যবস্থা করেছে, মেয়েরা অনেকেই ডান্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তো বেশ ভালো লাগে আর কি। ওরা মানে কি এই ওল্ড কলোনির সবাই মিলে এখানে আনন্দ ফুর্তি করে, ডান্সের প্রোগ্রাম হয় প্রত্যেক বছর। তো আমি কোনোবারও দেখিনি, এবারে দেখছি পুজো কেমন করছে। আর ডান্সের প্রোগ্রামটা দেখে বেশ ভালো লাগলো। মেয়েরা সুন্দর একদম শঙ্খধ্বনি দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো ফাংশন দেখাটা আমার ভাগ্যে হয় না, তো এবারে যেহেতু মেয়ে মেয়েরা বেরিয়েছি তাই ফাংশনটা দেখতে পাচ্ছি। কিছু অংশ তোমাদের কাছে তুলে ধরলাম কী ধরনের ডান্স হয়। তো ওরা আনন্দ ফুর্তি করছে, বেশ ভালো লাগছে। প্রত্যেকে লাল ড্রেস পরেছে আর বেশ সুন্দর মায়ের বন্দনা করছে, নাচানাচি করছে, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে? আশা করি ভালোই লাগবে। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে। এটা হচ্ছে মা কালীর রূপ। মা কালী যখন রক্তবীজকে হত্যা করেছিল, রক্তবীজের অত্যাচারে চারিদিকে সমস্ত দেবতাগণ একদম অধৈর্য হয়ে গেছিল। মা কালীর কাছে যখন প্রার্থনা করেছিল, তখন মা কালী এসে রক্তবীজের মুন্ড কেটে রক্তপান করছিল। আর সেই মা কালী দৃশ্য, ও মা, এত সুন্দর করে ডান্সের মাধ্যমে ফুটিয়ে তুলেছে মা কালী কীভাবে একদম একজন একজন করে খুন করছিল। একটা রক্ত পড়ছে আর রক্তের থেকে আবার নতুন করে রক্তবীজের তৈরি হচ্ছে। তো এই জন্যই মা কালী শেষে হাতের মধ্যে পাত্র নিয়ে মুন্ডু কেটে সেই পাত্রে রক্ত নিয়ে কি করে রক্ত পান করছিল সেই দৃশ্য একদম মা কালী ফুটিয়ে তুলেছে এই ডান্সের মাধ্যমে। তো দারুণ লাগছিল, কি বলবো। দেখো মা কালী একদম মানে কোনো হোশ নেই, মা কালী নেচে যাচ্ছে, একজন করে ধরছে আর কাটছে, ধরছে আর কাটছে। দেখতে পাচ্ছ কি সুন্দর করে ফুটিয়ে তুলেছে, দারুণ লেগেছে আমার। এবারে এটা হচ্ছে আমাদের ক্লাব ব্লু স্টারের পুজো। এটাতে দেখো চেয়ার খেলা হচ্ছে, পাশে পর্দাতে জুবিন গার্গ ডান্স করছে, গান করছে, বিহু নাচ নাচছে, আর এখানে ছেলে মেয়েরা চেয়ার খেলা খেলছে। গান বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে যে চেয়ারে বসতে পারবে, যতজন মেম্বার আছে চেয়ার একটা কম আছে, তো যে চেয়ারে বসতে পারবো সে জিতে যাবে পরের রাউন্ডের জন্য, আর যে হেরে যাবে সে আউট হয়ে যাবে। তো দারুণ লাগছিল, সবাই আনন্দ ফুর্তি করছিল, সবার মনেই প্রচণ্ড আনন্দ, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই দেখো কে বসতে পারেনি, ওই একজন বসতে পারেনি, ও হেরে গেল। তো এটা হচ্ছে আমাদের কালী পুজোর, কালী মন্দিরের পুজো, এটা দেখতে পাচ্ছ। এখানে একটা নতুনত্ব সৃষ্টি করেছে। তো আমরা ঢুকে গেলাম, এটা তৈরি করেছে শ্মশানের একটা দৃশ্য। দেখো শ্মশানে ভূত প্রেত কিভাবে খেলা করে, কিভাবে থাকে, এই দেখো ভূত বানিয়েছে। তো এন্ট্রি পথেও তাই, এটা হচ্ছে একটা গাছ, আর এখানে শ্মশানের এখানেই একটা মা কালীর মন্দির, খ্যারের চালা, মায়ের মন্দির, মায়ের পুজো হয় এখানে শ্মশানে, দেখতে পাচ্ছ। আর এই দেখো চিতা সাজানো আছে, চিতাতে আগুন ধরানো আছে, আর পাশেই রেখে দিয়েছে ডেড বডি একটা, কেমন শিউরে উঠে দেখো। এখানেও ভূত, চারিধারে ভূত প্রেত কিভাবে থাকে, আমরা ছোটোবেলায় অনেক গল্প করে শুনেছি, তো সেই দৃশ্যটাই তুলে ধরেছে। দেখো কিভাবে মরা দেহ একটা রেখে দিয়েছে, প্রত্যেকটা সাজানো জিনিস। এই দেখো, আমরা শুনতাম ভূত নাকি হেরিকেন নিয়ে খুঁজে বেড়ায় শত্রুকে। এই দেখো কিভাবে, ও মা গো কি ভয় লাগে, কিভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছ। তো এইভাবে আমাদের কালী মন্দিরের পুজোটা করেছে, বেশ ভালো লেগেছে আমার, ঘুরে বেশ আনন্দ লাগলো। প্রত্যেকে মিলে ঘুরে ফিরে এসে খিচুড়ি, কোথাও খিচুড়ি কোথাও ফ্রাইড রাইস, প্রত্যেকটা জিনিস খেয়েছি। আর অবশেষে এসে গেছে বিসর্জনের পালা। তো বিসর্জনের দিন দেখো এই যে 10 হাতের কালীটা নিয়ে যাচ্ছে, তো আমি আছি এই মুহূর্তে দোকানে। দোকান থেকে প্রত্যেকবার আমি ছট পুজোর কাজ করি আর দোকান থেকে বিসর্জন দেখি, কোথাও যেতে হয় না, আমার দোকানের পাশ দিয়েই যায়। এই দেখো কত বড় বিসর্জনের লাইন লেগেছে, প্রত্যেকে যাচ্ছে। আমি দোকান থেকে একটু ভিডিও করে নিয়েছি তোমাদেরকে দেখাবো বলে। সবাই নাচানাচি করছে ডিজের সঙ্গে, আবির খেলা, নাচানাচি, গান বাজনা, বেশ ভালো লাগে। আমি কোনোদিনও ডান্স করিনি। আর এবারে দোকান বন্ধ করে আমি যখন বাড়ির দিকে ফিরছি তখন দেখছি দূরের থেকে বিশাল এক লাইটিং, সে এক অদ্ভুত ধরনের লাইটিং। লাইটিংটা দেখে আমার মন বেশ কেড়ে নিয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, এত সুন্দর, এর আগে আমি কোনোদিনও দেখিনি। লাইটিংটা বেশ দূর থেকেই আমি দেখে ভাবলাম তোমাদের জন্য একটু ক্লিক করে নিই। তো দেখো কি সুন্দর লাগছে। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, তো এই সুযোগে ভিডিওটা করে নিলাম। এটা হচ্ছে আমাদের পাটনিপাড়ার বিসর্জন। তো আমাদের বঙ্গাইগাঁয়ে পাটনিপাড়া বলে একটা জায়গা আছে, আর সেখানে কালী পুজোটা ওরা খুব আনন্দ করে, খুব ফুর্তি করে। অন্য অন্য কালী পুজোর বিসর্জন একদিন আগেই হয়ে যায়, কিন্তু এই পুজোটা একটু বেশি রাখে। কিন্তু এবারে বেশি রাখতে পারিনি, মাত্র একদিন বেশি রেখেছে। তারপরের দিনই বিসর্জন দেওয়া হয়েছে, কেননা পারমিশন পায়নি। তো পারমিশন না পাওয়ার জন্য ওরা বিসর্জনটা আগেই দিয়ে দিয়েছে। দেখো লাইটিংটা, দেখো আমার লাইটিংটা একদম অন্যরকম লেগেছে। এর আগে এরকম লাইটিং আমি দেখিনি, এরকম ডিজে দেখিনি। তোমাদের ওখানে হয়তো আছে, কিন্তু আমাদের এখানে এই প্রথম আমি দেখলাম এটা। তো দারুণ লেগেছে। ওরা বিসর্জন করতে করতে আমাদের ঘাটে যাবে, সারাটা মার্কেট ঘুরে এসে অবশেষে আমাদের পাড়ায় যে নদীটা আছে সেখানেই ওরা বিসর্জন দেয়। আর বিসর্জন দিতে দিতে মোটামুটি রাত 11টা 11:30 বেজে যায়। প্রচণ্ড আনন্দ করে ওরা, বাড়ির একটা লোকও বাড়িতে থাকে না। দেখো এখানে ডিজের এখানটায় মা কালীর মুখটা বানিয়েছে, আর প্রত্যেকে আনন্দ করে, প্রত্যেকে ওরা মিলেমিশে থাকে। এটা একটা দারুণ মানে ঐতিহ্য ওদের বলতে হবে। তো এত মিলাপ্রীতি অন্য কোথাও নেই, তো সেই জন্য এটা সত্যি গর্বের বিষয়। তো যাই হোক, ওরা অবশেষে আমাদের এই যে চলে এসেছে। আর এটা হচ্ছে তোমার ওরা চলে যাচ্ছিল, সেখানে দূর থেকে আমি লাইটিংটা আরেকটু ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ। যাই হোক, আমার ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আর নিয়ে আসবো পরবর্তী ভিডিও, আরও দেখা হবে। এবার আসছি, টাটা, ভালো থেকো, সুস্থ।